আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন রুমিন ফারহানা।
এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে নিয়ে তির্যক মন্তব্যের 2 দিন পর এবার নিজ বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। ট্রল আর তির্যকের ঝড়ের মাঝে নিজের ভুল স্বীকার করেন তিনি। বুধবার বেসরকারি টেলিভিশনের এক টকশোতে রুমিন ফারহানা বলেন, আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে বা শব্দচয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমি দুঃখিত। আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম ভালো হতো, কিন্তু দিন শেষে আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও সীমা আছে। বহুদিন ধরে কেউ যদি ট্রলড হতে থাকে, একসময় মনে হয় জবাব দেই, না দিলেই ভালো হতো।
বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে, একটা সময় মনে হয় একটা জবাব দেই। আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো।
এ সময় নারী রাজনীতিকদের জীবন নিয়ে তিনি বলেন, রাজনীতিবিদদের জীবন এত সহজ নয়, নারী রাজনীতিবিদদের জীবন আরো কঠিন, আর ভোকাল নারী রাজনীতিবিদদের জীবন একেবারেই সহজ নয়। সব মিলিয়ে ভাবলে মনে হয় আমি তো ভালোই আছি। এর আগে গত 25 আগস্ট রাতে ফেসবুকে রুমিন ফারহানা হাসনাতের ছাত্রলীগ সংযোগ তুলে ধরে কয়েকটি ছবি পোস্ট দেন এবং তাকে ফকিন্নির বাচ্চা বলে মন্তব্য করেন। মূলত নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানির সময় BNP ও এনসিপি কর্মীদের সংঘর্ষের জেরে এই পোস্ট দেন তিনি। 24 আগস্ট ব্রাহ্মণবাড়িয়া 2 ও 3 আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে ইসির খসড়ার পক্ষে যুক্তি তুলে ধরেন রুমিন ফারহানা। এর পরপরই এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ খসড়ার বিপক্ষে যুক্তি দেন। এ সময় দুই দলের প্রতিনিধিরা উত্তেজিত হয়ে পড়েন এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন। পরে ইসি কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনার পর Hasnat Abdullah সংবাদ সম্মেলনে রুমিন ফারহানাকে BNP র আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে আখ্যা দেন। এর জবাবেই পরদিন রাতে ওই পোস্ট দেন রুমিন ফারহানা। রুশাসুর নিউজ ডেস্ক, ইত্তেফাক।